প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে class সিক্সের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে যে সমস্ত গ্রামার আইটেমগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই সমস্ত গ্রামার আইটেমগুলো নিয়ে আজকে একটু আলোচনা করছি। প্রথমে দেখো কাইন্ডস অফ সেন্টেন্সেস, বাক্যের প্রকারভেদ। বাক্য কত প্রকার হতে পারে, এবারে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন গ্রামারে আসতে পারে। একটা বাক্য বা সেন্টেন্স দেওয়া থাকবে, তার পাশে বলা থাকবে যে আইডেন্টিফাই the sentence, কী ধরনের বাক্য সেটাকে আমাদের চিহ্নিত করতে হবে। প্রথমে আমরা জেনে নিই যে বাক্য অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লামেটরি, এই পাঁচ ভাগে ভাগ করা হয়েছে বাক্যকে। অ্যাসার্টিভ সেন্টেন্স বা সাধারণ বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স বা জিজ্ঞাসা বা প্রশ্নসূচক বাক্য, ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ, উপদেশ বা অনুরোধ সূচক বাক্য, অপটেটিভ সেন্টেন্স এটা হচ্ছে প্রার্থনা বা ইচ্ছাসূচক বাক্য, আর এক্সক্লামেটরি সেন্টেন্স যেটা আবেগসূচক বাক্য। প্রথমে আমরা জেনে নিই যে কিছু উদাহরণের মাধ্যমে যে বাক্যগুলো কেমন হয় বা কিভাবে আমরা বুঝবো যে কোনটা কী ধরনের বাক্য। প্রথমে রয়েছে নাম্বার ওয়ানে, I play cricket everyday with my friends. আমি প্রত্যেক দিন আমার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলি। এখানে দেখব আমরা বাক্যটি সাধারণ যে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এই যে গঠন, সেই গঠন রীতি অনুসরণ করে এ করেছে বাক্যটি এবং শেষে পূর্ণচ্ছেদ বা ফুল স্টপ পড়েছে। তাহলে যে ধরনের বাক্য সাধারণ ঘটনা বর্ণনা দেবে এবং শেষে পূর্ণচ্ছেদ থাকবে, তাহলে আমাদের সেটা বুঝতে হবে যে এটা একটি অ্যাসার্টিভ সেন্টেন্স। নাম্বার টুতে আমরা তিন প্রকার বাক্য, তিনটে বাক্য দেখব। Are you playing football, do you love tea or coffee, R where did your father go yesterday. এই তিনটে বাক্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স। যে বাক্যের দ্বারা আমরা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করি সেই ধরনের বাক্যকে আমরা বলি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে এই তিনটে বাক্যর দ্বারা আমরা কোনো কিছু জানতে চেয়েছি বা প্রশ্ন করেছি, এই জন্য এই বাক্যগুলি হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স ধরার একটি সহজ উপায় হলো বা চেনার একটি সহজ উপায় হলো এই বাক্যের শেষে জিজ্ঞাসা চিহ্ন থাকবে। নাম্বার থ্রিতে দেখো, go there, read carefully, obey your parents, please come here. এই বাক্যগুলোর দ্বারা আমরা দেখছি এই বাক্যগুলোতে সাবজেক্ট উহ্য আছে, এখানে সাবজেক্ট নেই, শুধুমাত্র প্রেডিকেট পার্ট বা বিধেয় পার্টটি আছে ভার্ব থেকে এবং শেষে ফুল স্টপ রয়েছে। যে বাক্যগুলোর দ্বারা আমরা কোনো উপদেশ, অনুরোধ বা আদেশ ইত্যাদি বোঝাই, সেই বাক্যগুলোকে আমরা বলবো ইম্পারেটিভ সেন্টেন্স। তো এখানে যে চারটে বাক্য দেওয়া রয়েছে, go there, read carefully, obey your parents, please come here, এই বাক্যগুলোর দ্বারা আমরা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাচ্ছি। এই জন্য এই বাক্যগুলোকে আমরা বলবো ইম্পারেটিভ সেন্টেন্স। এবং ইম্পারেটিভ সেন্টেন্সে যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটা উহ্য থাকে এবং শেষে ফুল স্টপ থাকবে। এরপরে যাব চার নম্বরে optative sentence. Optative sentence optative sentence ইচ্ছা বা প্রার্থনা। যে বাক্যগুলো দ্বারা আমরা মনের যে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করব সেগুলোকে আমরা বলবো optative sentence. May you live long, may God bless you, এই দুটো বাক্যর দ্বারা আমরা মনের ইচ্ছা প্রকাশ বা প্রার্থনা প্রকাশ করেছি, এই জন্য এই ধরনের বাক্যকে বলবো আমরা অপটেটিভ সেন্টেন্স। এবং এই বাক্যগুলোও শেষে ফুলস্টপ থাকবে, কিন্তু এখানে বাক্যের গঠনটা একটু অন্যরকম হবে। প্রথমে মে এবং পরে সাবজেক্ট থাকে এবং শেষে ফুলস্টপ থাকবে। Number five, what a beautiful bird it is, hurray, we have won the match. যে বাক্যের দ্বারা মনের বিভিন্ন আবেগ, দুঃখ, যন্ত্রণা এবং বিস্ময় ইত্যাদি প্রকাশ করা হয় বা ঘৃণা প্রকাশ করা হয়, সেই বাক্যগুলোকে আমরা বলবো এক্সক্লামেটরি সেন্টেন্স। এবং বাক্যগুলো চেনার সহজ উপায় হলো এই বাক্যের শেষে অথবা কোনো আবেগসূচক শব্দের পরে বিস্ময়সূচক চিহ্ন থাকবে। এরপরে দু নম্বর দেখো, যেটা class 6-এর জন্য এই প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তোমাদের পাঠ্য বইতে অ্যাবস্ট্রাক্ট নাউন দেওয়া রয়েছে, দেখবে সেখানে যে অ্যাক্টিভিটি রয়েছে অ্যাক্টিভিটিতে অ্যাবস্ট্রাক্ট নাউন থাকবে। অ্যাবস্ট্রাক্ট নাউনের দ্বারা আমরা দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে থাকি। যেমন এখানে কয়েকটি উদাহরণ দিয়ে আমি তুলে ধরেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, এগুলো থেকে আসার সম্ভাবনা বেশি। Kind kindness, king kingdom, boy boyhood, die death, move movement, adult adulthood, child childhood, amaze amazement. এরপরে রয়েছে friend friendship, mother motherhood, free freedom, grow growth, brave bravery, happy happiness, wise wisdom. যে নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর দল বা সমষ্টিকে বোঝায় তাদের আমরা বলি কালেকটিভ নাউন্স। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ কালেকটিভ নাউন্স দেওয়া রয়েছে যেগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসো আমরা দেখে নিই। A swarm of bees, a posse of policeman, a shoal of fish, a flock of sheep, a herd of cattle, a colony of ants, a pack of wolves.
A flock of birds, a fleet of sheep, a pride of lion, an army of soldiers, a troop of a troop of warriors, a group of dancer, a pack of thieves, a range of mountains, a bunch of grapes, a bunch of keys, a cluster of stars, a bundle of sticks, a bale of cotton, a pile of rubbish, a gang of robbers, a galaxy of talents, a herd of cows, a pack of hounds, a panel of judges, a team of players. এখানে যে কয়েকটি গুরুত্বপূর্ণ কালেকটিভ নাউন্স নিয়ে আলোচনা করলাম, এগুলো ছাড়াও আরও অনেক কালেকটিভ নাউন্স তোমরা তোমাদের গ্রামার বই বা বিভিন্ন বইতে পেয়ে থাকবে। তবে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ফার্স্ট সামেটিভ যে এভ্যালুয়েশন সেখানে আসার সম্ভাবনা বেশি। এরপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ ম্যাসকুলাইন এবং ফেমিনাইন জেন্ডার দেখে নেব, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ, যেগুলো তোমাদের আসার সম্ভাবনা আছে। Nephew, niece, king, queen, prince, princess, poet, poetess, emperor, empress, actor, actress, waiter, waitress, wizard, witch, horse, mare, bull, cow, rooster, hen, dog, bitch, peacock, peahen, bee, drone, tiger, tigress, lion, lioness, he goat, she goat, father in law, mother in law, gander, goose, fox, vixen, drake, duck, boar, sow, ram, ewe, groom, by bride, male, female, milkman, milkwoman, man servant, maid servant. উপরে আলোচিত গ্রামার আইটেমগুলো ছাড়াও তোমাদের ক্লাস সিক্সের ফার্স্ট সামেটিভের জন্য গুরুত্বপূর্ণ আর্টিকেল এবং প্রিপোজিশনের ব্যবহার, এ এন দি এবং প্রিপোজিশনের ব্যবহার। এছাড়াও তোমাদের use of proper verb forms, am is are বা ওয়াজ ওয়্যার বা have has, এগুলো কোথায় ব্যবহার হতে পারে, বা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াসের ব্যবহার, এগুলো তোমাদের প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে make sentence with the following words. কিছু শব্দ বা ওয়ার্ড থাকবে, সেগুলো দিয়ে বাক্য তৈরি করাও থাকতে পারে প্রথম পরীক্ষাতে। তারপরে রয়েছে অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ, যেটাকে অ্যান্টোনিমও বলা হয়। অ্যান্টোনিম মানেও বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ড মানেও বিপরীত শব্দ। তো এই বিপরীত শব্দগুলো তোমাদের টেক্সটে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেখানে তোমরা কিছু কিছু জায়গাতে অপোজিট ওয়ার্ড পাবে। এছাড়াও তোমাদের গ্রামার বইয়ের পেছনের দিকে বা শেষের দিকে, গ্রামার পার্টের যে শেষের দিক রয়েছে সেখানেও তোমরা কিছু অপোজিট ওয়ার্ড পাবে, যেগুলো তোমরা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য প্রস্তুতি নিয়ে রাখতে পারো। এছাড়া সিনোনিম বা সমার্থক শব্দ, তোমাদের পাঠ্য বইতে যে শব্দগুলো পাঠ্য বইয়ের যে ইউনিটগুলো রয়েছে তার শেষে দেখবে সেখানে লাল করে লেখা কিছু শব্দ যার সমার্থক শব্দ বা সিনোনিম তার পাশে লেখা রয়েছে, সেই শব্দগুলোও তোমরা দেখে যাবে বা মুখস্থ করে যাবে, কারণ ওই ধরনের শব্দগুলো সিনোনিমে আসতে পারে। এছাড়াও প্রোনাউনের সঠিক ব্যবহার, এটাও আসতে পারে। তাহলে আজকে class six এর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য যে সমস্ত গ্রামার আইটেমগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত গ্রামার আইটেমগুলো আজকে তুলে ধরলাম। তার মধ্যে রয়েছে কী ধরনের বাক্য সেটা আইডেন্টিফাই করা বা kinds of sentence, abstract noun, collective noun, কিছু ম্যাসকুলাইন ফেমিনাইন জেন্ডার বা number change, singular plural, article preposition, proper verb forms use এবং মেক সেন্টেন্স, বাক্য তৈরি, অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ, সিনোনিম বা সমার্থক শব্দ এবং প্রোনাউনের সঠিক ব্যবহার। এই সমস্ত আইটেমগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের মন দিয়ে অনুশীলন করে যেতে হবে যাতে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে তোমরা ভালো স্কোর করতে পারো। এর পরবর্তী কোনো ভিডিওতে বা ফার্স্ট সামেটিভের পরে আমি গ্রামার, বেসিক ইংলিশ গ্রামারের ডিটেলস নিয়ে আলোচনা করব। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে আরও ভালো বেশি বেশি করে। এর পরের কোনো ভিডিওতে বা ফার্স্ট সামেটিভ পরীক্ষার শেষে আমরা বেসিক গ্রামার নিয়ে এরপরে আলোচনা করব। গ্রামারের একদম এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে ভিডিও দেব। তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে যাতে অন্যরাও এই ভিডিও দেখে তারা উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।